আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছে। আমিও ভালো আছি। রুবিনা কুকিং দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে এসেছে গোলাপ জামুন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বন্ধুরা চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে নিয়েছি আমি বেকিং পাউডার। তো দেখতে পাচ্ছ তোমরা যে কোনো বড়ো মুদিখানার দোকানে পেয়ে যাবে, যে কোনো বড়ো মুদিখানার দোকানে এরকম বেকিং পাউডার পেয়ে যাবে। নিয়ে নিয়েছি আমি এক পেয়ালা আটা, এক পয়লা দুধ, আর নিয়েছি দেখো এক পয়লা লিকুইড দুধ, দিয়ে দিয়েছি আমি এক চামচ ঘি। এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প মতন বেকিং পাউডার। তো আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর এই চামচের মাপে মাপে আমি দুধ নিয়ে নেবো। তো আমি একেবারে পুরো ঢালবো না, অল্প অল্প করে দিয়ে একটা ডো বানাবো। তো ডোটা পুরো যেরকম আমরা রুটি বানাবো ওরকম ডো করবো না। আর মিষ্টি তো সকলে খেতে পছন্দ করে, তো এইভাবে বাড়িতে একবার গোলাপ জামুন বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। বড়ো থেকে ছোটো কিন্তু সকলেই খেতে পছন্দ করবে। তো দেখো বন্ধুরা একটুখানি দুধ রয়ে গেছে, এটা সাইডে আমি রেখে দিয়েছি। এটা দশ মিনিট আমি রেস্ট রেখে দেবো। তো ততক্ষণ আমি চিনি একটা সিরাপ বানিয়ে নেবো। যে পেলার চিনি দিয়েছি আমি ওই পেলারই দু পেলা পানি দিয়ে দেবো। আর বন্ধুরা মিষ্টি তো সকলেই খেতে পছন্দ করে, আর এভাবে বাড়িতে অবশ্যই গোলাপ জামুন বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। অল্প খরচে বানিয়ে নেবে এভাবে এখন গোলাপ জামুন। তো আমি একটা এখানে বানিয়ে নিয়েছি, এরকম গোল গোল শেপ এনে নেবো। আবার আমি একটা বানিয়ে নেবো এভাবে, দেখো। তো এভাবে আমি সবগুলোই বানিয়ে নেবো।
আমার চিনি সিরাপটা এখানে হয়ে গেছে, এবার আমি নাম করে নেবো। তো তেল দেখো আমি উষুম গরম হয়েছে, তো তেলটা গরমই না, এভাবে মিষ্টি গুলো গুলো এখন দিয়ে দেবো। হ্যাঁ, আজকে ভিডিও কী কোথা থেকে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, স্টোভটা স্লো পয়েন্টে রাখবে, যদি তোমরা গ্যাসে করো তো গ্যাসটা একদম স্লো হিটে রাখবে, নাহলে মিষ্টিগুলো পুড়ে যাবে আর শক্ত ভাজা যাবে। এভাবে আমি মিষ্টিগুলো উল্টে আল্টে দেবো। এগুলো তুলে নেবো এভাবে। তো দেখো চিনি সিরাপটা এখানে গরম আছে আর মিষ্টিগুলো গরম গরম দিয়ে দিলাম। তো এইভাবে আমি দু ঘন্টা রেস্টে রেখে দেবো, যাতে করে মিষ্টিটা ফুলে যাবে।